আপনারা যারা বাড়ি নির্মাণ করতেছেন বা করবেন আপনাদের জন্য এই ভিডিওটা, কারণ বিল্ডিং এর মূল শক্তি হচ্ছে গিয়ে পিলার। তো পিলার যদি আপনাদের ঠিক না থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভবিষ্যতে পস্তাবেন, কারণ যখন সিমেন্টের অ্যাকশন কমতে থাকবে তখন কিন্তু আপনাদের বিল্ডিং যে কোনো দিকে হেলে যাইতে পারে। তো পিলারের রড বাইন্ডিং করা থেকে অবশ্যই আপনারা সতর্ক হয়ে যান, কারণ পিলারের রড বাইন্ডিং করাটা হচ্ছে গিয়ে গুরুত্ব বিষয়। এই যে যে রডগুলো আছে এগুলো সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। এগুলো আপনি ভালো একটা ইঞ্জিনিয়ারকে নিয়ে বসবেন, এগুলো আপনার সম্পূর্ণ ভুল প্রমাণিত হবে, কারণ এরকম রড কোনো জায়গায় বাইন্ডিং করা হয় না। আপনারা গ্রেড বিমের উপরে, ছাদের উপরে এরকম রডগুলো রাখেন, এগুলো সম্পূর্ণ ভুল হয়। এই যে লেপগুলো আছে এগুলো কিন্তু একটাও সঠিক না। আমাদের এটা কমপ্লিট বাড়ি, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আর কি আমি এই রডগুলো দেখাচ্ছি। এই যে যে রডগুলো আছে এই রডগুলা কিন্তু একটাও সঠিক না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। তো সম্মানিত ভিউয়ার্স, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনাদের যখন পিলারগুলা কাজ হয় তখন পিলারের যে রডটা যে বাইন্ডিং হয় সেই পিলারের রডটা সঠিক নিয়মে বাইন্ডিং হচ্ছে না। তো এই বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব। তো খুবই গুরুত্ব একটা ভিডিও আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই যারা বাড়ি নির্মাণ করবেন বা যারা করতেছেন অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন, কারণ বিল্ডিং এর পিলারই হচ্ছে গিয়ে মেন। পিলার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাদের বিল্ডিং শক্তিশালী হবে না, মজবুত হবে না। কারণ যখন আমরা পিলারের কাজগুলা করি তখন দেখা গেছে আমরা একটা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করাই বা ভালো একটা অভিজ্ঞ লোকের কাজ দেই, দেওয়ার ফলে কি হয় আমরা দুইবার বা তিনবার ইঞ্জিনিয়ার ডাকাই। দেখা গেছে আমাদের যখন ভেজের কাজগুলো হয় তখন একবার ডাকানো হয়, তারপরে দেখা গেছে আপনাদের যখন কলম বাইন্ডিং হয়, বিম বাইন্ডিং হয় তখন আনা হয়। কিন্তু খুবই গুরুত্ব বিষয়গুলো থেকে আমরা এড়িয়ে চলি। তো কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো থেকে আমরা এড়িয়ে চলি? যখন কলমের রড রাখা হয়, ঠিক আছে, একবারে ভেজে থেকে যখন কলমের রডগুলো রাখা হয় তখন আমরা কি করি, অথবা একটা আস্তা রডের অর্ধেক করি, ঠিক আছে, আবার কিছু রডের তিন ভাগ করি, এইভাবে করে আপনাদের রডগুলা রাখা হয়। কিন্তু এই রডগুলা এই রডগুলা যায় পরবর্তীতে আপনার ফ্লোর মলর গেরের বিম ঢালাই হওয়ার পরে রডগুলা কোন জায়গায় আইসা ঠেকতেছে এটা দেখতে হবে। এটা ভালো একটা ইঞ্জিনিয়ার, সাইড ইঞ্জিনিয়ার রাখতে হবে, এইসব বিষয় খেয়াল করতে হবে। তো যখন আপনারা পিলারের রডগুলা রাখবেন তো অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা যখন এই পিলারটা ঢালাই দেই, দেখা গেছে আমাদের ছাদ টপ লেভেল পর্যন্ত বাংলাদেশের ভিতরে, ঠিক আছে, নাইনটি পার্সেন্ট আপনার টপ লেভেল হয় দশ ফিট, ঠিক আছে, ক্লিয়ার থাকে সাড়ে নয় ফিট, ছাদ ঢালাই সহকারে দেখা গেছে দশ ফিট হয়। তো এই দশ ফিটের ভিতরে আমরা কলমটা যখন রড বাইন্ডিং করা হয় তখন কলমটা এল ফোরে বাইন্ডিং করা হয়। এই যে যে কলমের রডগুলো যখন বাইন্ডিং করা হয় কলমের রডগুলো এল ফোরে বাইন্ডিং করা হয়।
তো বিষয়টা হচ্ছে আমাদের এটা কমপ্লিট বাড়ি। তো আপনাদেরকে যারা বাড়ি করবেন বা যারা করতেছেন আপনাদেরকে বোঝানোর জন্য আর কি আমার এই ভিডিওটা বানানো, যে আসলে এই যে যে আমরা যে পিলারের রডগুলো রাখি, এই পিলারের রডগুলো সঠিক নিয়মে কি আপনাদের বাড়িতে বাইন্ডিং হচ্ছে নাকি। একটা পিলারের মূল শক্তি হয়েছে গিয়া আমাদের গোড়ায় আর হয়েছে গিয়ে মাথায়, মাঝখানে বেশি একটা প্রেসার পড়ে না। কলমের হাইটটা যদি ছাদ সহকারে দশ ফিট হয়, দশ ফিট হলে আমাদের এল ফোরে বাইন্ডিং করা হয়, তার মানে আমাদের আড়াই ফিট হচ্ছে নিচে থাকবে আর আড়াই ফিট হচ্ছে উপরে থাকবে, আর মাঝখানে যে গ্যাপটা থাকবে সেই গ্যাপটা থাকবে হলে গিয়ে পাঁচ ফিট। তো এর ক্ষেত্রে কি হয়, আমরা যখন এই লেপগুলা দেব কলমের, এই যে যে কলমের লেপগুলো আছে, আমরা অনেক বিভিন্ন জায়গায় ভুল করি। এই ভুলগুলো গুরুত্বপূর্ণ একটা ভুল, এই ভুলগুলো হচ্ছে খুবই মারাত্মপূর্ণ একটা ভুল, যেটা আপনার বিল্ডিং, ঠিক আছে, আজীবনের জন্য ঝুঁকির ভিতরে থেকে যাবে। কারণ কিসের জন্য ঝুঁকির ভিতরে থাকবে, এই যে যে কলমের লেপগুলো যে দেওয়া হয়, এই কলমের লেপগুলো আপনার কোন জায়গায় দেওয়া হইতাছে এবং কি সঠিক নিয়মে দেওয়া হইতেছে নাকি। কারণ এই কলমের লেপগুলা যদি সঠিক নিয়মে না দেওয়া হয়, এর ক্ষেত্রে কিন্তু আপনার বিল্ডিংটা ঝুঁকির ভিতরে আছে। তার মানে যে কোনো সময় আপনার বিল্ডিং যে কোনো দিকে হেলে যেতে পারে, ঠিক আছে, বা ঘষে যেতে পারে। তো দেখেন যারা বাড়ি নির্মাণ করেন, ঠিক আছে, একতলা করেন বা আপনারা পাঁচতলা করেন, দশতলা করেন, দোতলা করেন, এইগুলা দেখার বিষয় না। বিষয় হচ্ছে গিয়া আপনার যে ছাদটা থাকবে, এই ছাদটা কিসের উপরে থাকবে, এই ছাদের সম্পূর্ণ লোডটা কিন্তু থাকে কলমের উপরে। এই কলমের উপরে যখন লোডটা আসে তখন আপনাদের যদি এই রডগুলা বাইন্ডিং না হয়, ইঞ্জিনিয়ারিং নিয়ম অনুযায়ী যদি এই রডগুলা বাইন্ডিং না হয়, এর ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশাল বড় একটা ক্ষতি হবে। কারণ যখন ভবিষ্যতে আপনাদের সিমেন্টের অ্যাকশনটা কমতে থাকবে, তখন যে কোনো সময় আপনাদের বাড়িটা যে কোনো দিকে হেলে যাইতে পারে। তো এইসব বিষয়তে সতর্ক থাকেন, ঠিক আছে, আপনারা সচেতন হন যে আপনারা যখন বাড়ির কাজগুলা করাবেন তখন অবশ্যই ভালো একটা দক্ষতা ইঞ্জিনিয়ার রেখে দিবেন সাইডে সব সময়ের জন্য, তাহলে আপনাদের জন্য ভালো হবে। কারণ আপনারা কোটি কোটি টাকা খরচা করে, লাখ লাখ টাকা খরচা করে একটা বাড়ি বানান, ঠিক আছে। তো এই বাড়িটা যদি আপনাদের সঠিক ভাবে পোক্ত হয়ে না উঠে তাহলে কিন্তু এটা ঝুঁকিপূর্ণের ভিতরে পড়ে যায়, এবং কি আপনি যে বাড়িতে প্রবেশ করবেন আপনার মনের ভিতরে একটা ডর ভয় থাকবে। তো দেখেন যখন কলমের রডটি বাইন্ডিং করা হয়, ইঞ্জিনিয়ারিং নিয়ম অনুযায়ী যদি কলমের রড বাইন্ডিং করতে হয় তাহলে আপনাদের এল ফোরে ভাগ করে যখন দেখেন এই যে এই যে যে লেপগুলো আছে এগুলা কিন্তু একটা সঠিক না। আমাদের এটা কমপ্লিট বাড়ি, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আর কি আমি এই রডগুলো দেখাচ্ছি। এই যে যে রডগুলো আছে এই রডগুলা কিন্তু একটা সঠিক না। সঠিক না এই কারণে যে এই লেপগুলা আমার দেখেন তিন ফিট, তিন ফিট দুই ইঞ্চি, তিন ফিটের ভিতরে আছে বা দুই ফিটের ভিতরে আছে এই লেপগুলা।
তো এগুলা হচ্ছে কি সম্পূর্ণ ভুল। এরকম প্রায় বাড়িতেই নাইনটি পার্সেন্ট বাড়িতেই আপনাদের রাখা হয়, এরকম লেপগুলা রাখা হয়, ঠিক আছে। দেখা গেছে আপনারা হয়তো গেরেট বিমের উপরে বা একটা ছাদ করছেন, এক ছাদের উপরে এরকম এক লেভেলে সব লেপগুলা হয়ে আছে। দেখেন এগুলো আসলে সঠিক নিয়ম না। সঠিক নিয়ম হচ্ছে আপনি যখন একটা পিলার, ঠিক আছে, খাড়া করাবেন, তখন আপনার যখন একটা রড খাড়া হবে তখন এই রডের লেপটা কোথায় দিবেন। ধরেন আপনি এই পিলারটা এই পিলারটা দশ ফিট খাড়া করবেন, ছাদ টপ লেভেল সহকারে এই পিলারটা দশ ফিট হবে। এই দশ ফিট হইলে আপনার এল ফোরে ভাগ হবে। এল ফোরে ভাগ হইলে তো নিচে আড়াই ফিট, উপরে আড়াই ফিট, আর মাঝখানে থাকতেছে পাঁচ ফিট। এই পাঁচ ফিটের ভিতরে আপনাদের লেপগুলা দিতে হবে, কারণ এই পাঁচ ফিটের ভিতরে যদি আপনাদের লেপগুলা থাকে তাহলে আপনাদের বাড়ির পিলারটা পোক্ত হবে এবং কি বাড়িটা মজবুত হবে। তো এগুলো অবশ্যই আপনারা সচেতন হন, কারণ দেখেন বিল্ডিং এর পিলার হয়েছে গিয়ে মেন। এই পিলারের রডগুলো আপনাদের, ঠিক আছে, এল ফোরে ভাগ করে মাঝখানে যে আপনার দুই ভাগ থাকে, দেখা গেছে এল ফোরে মানে চারটা ভাগ হয়। একটা ভাগ হচ্ছে আপনার ধরেন এই যে এই পিলারটা, এই পিলারটা ধরেন, ঠিক আছে, এখানে আমার এক ফুট আছে, এক ফুটের ভিতরে ধরেন আমার তিন ইঞ্চি চলে যাবে, ঠিক আছে, নিচে, আর তিন ইঞ্চি যাবে উপরে, আর ছয় ইঞ্চি থাকবে, ঠিক আছে, কি মিডিল পয়েন্টে। এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য আর কি আমি দেখাচ্ছি। তো মিডিল পয়েন্টে যে জায়গাটা আছে আমাদের পিলারের, ঠিক আছে, এল ফোরে ভাগ করে যে মিডিল পয়েন্টে যে জায়গাটা আছে, এই জায়গাটুকুর ভিতরে আপনাদের কলমের লেপগুলো রাখতে হবে। দেখা গেছে আপনারা বিভিন্ন বাড়িতেই অনলাইনের মাধ্যমে দেখা যায় যে এরকম একসাথ দেওয়ার পরে বা গ্রেড বিম দেওয়ার পরে লেপগুলো এরকম ভাবে রাখা হয়েছে। এগুলা সম্পূর্ণ ভুল ভুল কারণ আপনি ভালো একটা ইঞ্জিনিয়ার যদি দেখান, ঠিক আছে, আপনার বাড়ির ছাদ ভাঙ্গিয়া তারপরে আপনাদের লেপগুলো আবার ঠিক করতে হবে। কারণ আপনাদের এরকম যদি লেপগুলো রাখে থাকেন, আপনাদের বাড়িতে যদি এরকম লেপগুলো রাখেন, তাহলে এগুলা সম্পূর্ণ ভুল। কারণ আপনাদের ধরেন এই যে এখানে লেপটা তিন ফিট আছে, এখান থেকে এই আড়াই ফিট যদি এই পর্যন্ত হয়, এই আড়াই ফিটের উপরে থেকে আপনাদের, ঠিক আছে, লেপগুলা দেখা গেছে অল্টারনেট করবেন, ঠিক আছে, আপনি আড়াই ফিটের উপরে দেখা গেছে পাঁচ ফিটের ভিতরে আপনার লেপগুলা অল্টারনেট করে রাখতে হবে, তাহলে আপনাদের কলমগুলা সঠিক নিয়মে বাইন্ডিং হবে। তো এইসব বিষয় অবশ্যই আপনারা খেয়াল করেন, ভালো একটা ইঞ্জিনিয়ার রাখেন, বিল্ডিং নির্মাণ কাজের সময় ভালো একটা ইঞ্জিনিয়ার রাখেন, সাইড ইঞ্জিনিয়ার রাখেন, তাহলে আপনাদের দেখা গেছে ছোট নোটে কোটি কোটি ভুলগুলো কিন্তু ভবিষ্যতে বড় হয়ে দাঁড়ায়। তো যার কারণে আপনাদেরকে আর কি বোঝানোর জন্য এই ভিডিওটা আমি করলাম। আমাদের এই বাড়িটা কিন্তু কমপ্লিট বাড়ি, তো এই লেপগুলো দেখানোর উদ্দেশ্য হয়েছে এই কথাগুলো আপনারা যারা বাড়িওয়ালারা আছেন আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যখন আপনাদের বাড়িতে পিলারের রড বাইন্ডিং করা হবে তখন আপনারা এইভাবে টেপ দিয়ে মাইপা দেখবেন যে আপনাদের তিরিশ ইঞ্চি পরে, ঠিক আছে, তারপরে আপনাদের লেপগুলো আছে নাকি, আর উপরে থেকে তিরিশ ইঞ্চি পরে তারপরে আপনাদের লেপগুলো আছে নাকি। তো বিভিন্ন জায়গায় দেখা গেছে আপনাদের ছাদের হাইট বেশি হয়ে থাকে, ঠিক আছে। গ্রামে যে বাড়িগুলো হয় বিভিন্ন গ্রামে দেখা গেছে এগারো ফিট বারো ফিট হাইট দিয়ে থাকে, ওইসবগুলো আবার কিন্তু আলাদা, কারণ বারো ফিট হাইট হলে আপনার এল ফোরে ভাগ হবে তিন ফিট, নিচে তিন ফিট উপরে তিন ফিট। আবার দেখা গেছে এই আপনার এগারো ফিট হইলে, ঠিক আছে, এটা আবার এল ফোরে ভাগ হবে।